বর্তমান দুনিয়ায় গুনাহ এত সহজ হয়ে গেছে, আমরা নিজেরাও বুঝতে পারি না কখন কিভাবে আমার দ্বারা গুনাহ হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, সেই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বান্দার জন্য কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা সেই দোয়াগুলি আজকের ভিডিও থেকে শিখব। সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, একটা মিনিটও একটা সেকেন্ডও স্কিপ করবেন না। নিজে শিখবেন, অন্যদেরকে শেখার জন্য ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়া শেয়ার করতে পারেন এবং দরকারি গুরুত্বপূর্ণ এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চলুন মূল ভিডিওতে যাই, আমরা দোয়াগুলা শিখি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফিরে আসলাম মূল ভিডিওতে। দেখেন, গুনাহ এমন একটা জিনিস, যখন বান্দা গুনাহ করে তখন কিন্তু বান্দা গুনাহ করার পিছনে আরেকজনের হাত থাকে, সেটা হলো শয়তানের ওয়াসওয়াসা। শয়তান যখন আমাদের ওয়াসওয়াসা দেয় তখন কিন্তু আমরা গুনাহ করতে বাধ্য হই, আর সে গুনাহগুলি নিজের আমলে জড়িত করে আমরা যদি কবরে যাই তাহলে কিন্তু আমরা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো না। এই জন্য সম্মানিত দর্শক, এই গুনাহ থেকে বাঁচার জন্য আমরা আজকে সূরাতুল মুমিনুনের ছোট ছোট দুইখানা আয়াত মুখস্থ করব, স্ক্রিনে দেখিয়ে দিব এবং আমলের নিয়ম কানুন সম্পূর্ণ বলে দিব। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। সম্মানিত দর্শক, আমাদের দিলে যখন ওয়াসওয়াসা আসবে, শয়তানের কুমন্ত্রণা আসবে, যখন নীরবে একা থাকবো, গুনার খাহেশ জাগবে, হ্যাঁ, নামাজে যখন যাব, যখন মন বসবে না, যখন বিভিন্ন সাইডে যখন আমাদের গুনাহ করতে মন চাবে, তখন বেশি বেশি আপনি এই দোয়াটা পড়বেন। সেই দোয়াটা হলো কোরআনের দুইখানা আয়াত, সূরাতুল মুমিনুনের 97 এবং 98 নম্বর আয়াত। আপনারা আমার সাথে সাথে পড়বেন এবং পরবর্তীতে ভিডিওটি শেয়ার করে রাখেন, আপনার ফেসবুকে হোক যে কোনো জায়গায় শেয়ার করে রাখেন, দেখে দেখে শিখে নেবেন। সে দোয়াটা হলো ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। দুইটা আয়াত। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। এই দুইটা আয়াত মুখস্থ করবেন, বেশি বেশি করে পড়বেন। যদি মুখস্থ নাও করতে পারেন, অন্তত পক্ষে আপনি যে কোনোভাবে আয়াতটা নিজে শুনবেন এবং পড়ার চেষ্টা করবেন। প্রতিদিন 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 যত বেশি পড়বেন তত বেশি গুনাহ থেকে বাঁচবেন, যত বেশি জবানে রাখবেন তত বেশি গুনাহ থেকে বাঁচবেন। কমসে কম যখন আপনি নীরবে থাকবেন, একা থাকবেন, গুনায় মন চাবে, তখন নিজেকে গুনাহ থেকে বাঁচানোর উদ্দেশ্যে এই দুইটা আয়াত পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। আসলে গুনাহটা মারাত্মক ধরনের বেদি। আসুন আমরা সেই গুনাহ থেকে নিজেকে পবিত্র করার জন্য এই দুইটা আয়াত বেশি করে মুখস্থ করে শিখি এবং মুমিন মুসলমানদের কাছে সেই ভিডিও বার্তাটা আমরা সওয়াবের উদ্দেশ্যে পৌঁছাইয়া দিই। এরকম নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে পাবেন, দরকারি ভিডিও পাবেন ইনশাআল্লাহ। উৎসাহ দিবেন এবং আপনাদের সুন্দর মন্তব্য জানাবেন। দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।